কুমিল্লা ব্রাহ্মণপাড়া উপজেলার শিদলাই ইউনিয়ন জাতীয়তাবাদী প্রবাসী ফোরামের পক্ষ থেকে বন্যায় ক্ষতিগ্রস্তদের জন্য নগদ অর্থ বিতরণ করেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব হাজী জসিম উদ্দিন। রবিবার বিকাল চার ঘটিকায় শিদলাই নাজনীন উচ্চ বিদ্যালয়ের মাঠে বন্যায় ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের জন্য নগদ অর্থ প্রদান করেন। এলাকার কয়েক হাজার মানুষ উপস্থিত ছিলেন। উক্ত অনুষ্ঠানে বক্তব্য রাখেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব হাজী জসিম উদ্দিন।
আপনার মিঠুন সাহেব কিন্তু এই ব্রাহ্মণপাড়া উপজেলা বিএনপির সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছে। কারণ গত উপজেলা নির্বাচনে দল থেকে একটি সিদ্ধান্ত এসেছে যে উপজেলা নির্বাচনে কেউ অংশগ্রহণ করতে পারবেন না। যদি কেউ উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে দল থেকে তাকে বহিষ্কার করা হবে। এইভাবে আমাদের এখান থেকে কিন্তু চারজন বহিষ্কার হয়েছে, ঠিক না? এই কথা আপনাদের সন্তানকে, এই কথা উনি নিজেও বলতে পারবে না, জসিম সাহেবকে বাদ দিয়েছে। দলীয় সিদ্ধান্ত অমান্য করে তারা নির্বাচন করেছে। দলের হাইকমান্ড তারেক রহমান সিদ্ধান্ত নিয়েছে বিএনপি থেকে তাদেরকে আবার দল সিদ্ধান্ত নিয়ে বহিষ্কার করছে। সেখানে তো আমার কোনো কিছু নেই, কিন্তু আপনারা আপনাদের সন্তান, আপনাদের গ্রামের সন্তান। এই কথাটা সাইফুল ভাই তারা এখানে যারা অত্যন্ত কাছের, ওই প্রিয় ফারুক কই, ভাতিজা ফারুক, এই যে তারাই যেটা করতো, আমাকে মাঠে নিয়ে এনে বলতো আর কি হবে না হবে সেটা বড় কথা না, আপনি একটা ভোট করতে। তো সেই জন্যে আমি জেলা বিএনপির সেক্রেটারি, আমার কাছে এই জেলার সর্বোচ্চ ক্ষমতায়, কিন্তু আমার হাত দিয়ে কেউ আজকের এই দিন পর্যন্ত বলতে পারবে না যে বুড়িচং ব্রাহ্মণপাড়ায় আমি কেউকে বাদ দিয়েছি। আপনারা নিজের জন্য যদি নিজের দলের সিদ্ধান্ত নিয়ে কিছু করেন, তো এখন তো আমার করণীয় কিছু নেই। কি মাসুম, এটা তো তোমরা তো কালে সাক্ষী, রাহেনরা এখানে আছে, তাই না? তো সো আমার দ্বারা কোনো ক্ষতি হবে না। আর জানো যে কথা তুমি বলছো, সর্বশেষ আমি একটি কথা বলে আমার বক্তব্য শেষ করছি। আজকের এত সুন্দর একটি আয়োজন যারা ইমরানরা সবাই দিদিরা এখানে যারা আছেন, যে এত সুন্দর একটি প্রোগ্রাম ইমরানরা তোমরা করছো, আমি হৃদয়ের অন্তর অন্তঃস্থল থেকে তোমাদেরকে ইমরান তোমাদেরকে ধন্যবাদ দিচ্ছি। পাশাপাশি এই আয়োজনটা যারা করেছে, আমাদের ম্যাক্সিমাম ইটালি প্রবাসীরাই এই আয়োজনটা করেছে। এটা তারা কিন্তু অনেক কষ্টার্জিত টাকা, এই টাকাটা তারা অন্য জায়গায় দিতে পারতেন, তারা তো এই জায়গাটা আমাকে দিয়েছে। এর আগে একবার শরীফ ওই যে আমাদের সিদ্ধাইতে দিল, আজকে এখানে নাজনীন স্কুলে তারা বিশেষ করে আমার খালাতো ভাই আছে কিন্তু শরীফ মিরা, চিনেন না? সে কিন্তু আমার আপন খালাতো ভাই। তারপরে এখন আবার তার ছোট ভাইটা বড় মিয়া, সে কিন্তু এখানে এখানে চলে গেছে। এটার জন্য আমাদের এখানে ইয়ার শরীফ আমাকে সর্বাত্মকভাবে সহযোগিতা, আবু বকর আছে, তারা সর্বাত্মকভাবে আমাদেরকে, এরপরে এরপরে জানে আলম এটার সাথে করছে, আব্দুল্লাহ ভাই এটার সাথে আমাদের করছে, এবং আমার এই শিদলাই ইউনিয়নের সাবেক সভাপতি কালকে থেকে চারবার যাকে আমার নিজের হাতে দেখা হতো, জামাল, জামালও এই ব্যাপারে সর্বাত্মকভাবে সহযোগিতা করেছে, এবং খুরশেদ ভাই তো তাদের একজন প্রতিনিধি হিসেবে তাদেরকে পাঠিয়েছে। তো যাই হোক, আপনারা এই সুন্দর একটি অনুষ্ঠান, আমি আমার এই ইটালি প্রবাসী ভাইদেরকে শুধু এতটুকু বলতে চাই, সুন্দর উপহার আপনি দিয়েছেন। এই ধারাবাহিকতা আপনারা ইটালি থাকেন, আরো বেশি বেশি এই শীতলাই উত্তর দক্ষিণ ফুলগাড়া বেড়াখোলা নারুচর পশ্চিম ওয়ার্ডে যেটি আছে, আপনাদের হাটটা আরো প্রসার করবেন। প্রসার করলে আমাদের এই মা বোনরা উপকৃত হবে। হ্যাঁ, যাই হোক, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। এবার আমার মা বোনরা যারা আছে অনেকটা লেট হয়ে গেছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখনই আমি ওই যে আমাদের উপহারটুকু দেওয়ার জন্য অনুরোধ করে আমি বক্তব্য শেষ করছি।